ডিসি, এসপি, ইউএনও এবং ওসি সহ গুরুত্বপূর্ণ পদে কর্মকর্তাদের নির্বাচনের সময় লটারির মাধ্যমে রদবদল ও পোস্টিং করা হবে, একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও জানান, নির্বাচনী দায়িত্বে আইনশৃঙ্খলা বাহিনী প্রায় আট লাখ সদস্য মোতায়েন থাকবে।
আমরা সেদিন ইনভাইট করবো, আপনারা বলবেন যে ওনার
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে বুধবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা।
সেক্রেটারি
পরে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ডিসি, এসপি, ইউএনও এবং ওসি সহ নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা কর্মকর্তাদের লটারির মাধ্যমে পোস্টিং দেওয়া হবে।
এসপি এবং ওসিদের আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকে এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব।
উপদেষ্টা আরও জানান, সব মিলিয়ে প্রায় আট লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কাজ করবে আগামী জাতীয় নির্বাচনে। আর সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রে দায়িত্বরত পুলিশ কর্মকর্তার জন্য কেনা হবে বডি ক্যাম।
সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার কাছে থাকবে।
Sultana Swarna, D B C news, Dhaka.